প্রতিগুলো মেশিনের সাথে পাবেন একটি ধান কাটার সেটআপ, ধান কাটার ব্লেড, ঘাস কাটার দুইটি ব্লেড এবং একটি হ্যান্ডেল। ধান কাটা মেশিনের জন্য আপনি 4 স্ট্রোক চাচ্ছেন নাকি 2 স্ট্রোক চাচ্ছেন? এই মেশিন দিয়ে সেচ করবেন, মাটি লাঙ্গল করবেন, ধান কাটবেন, ঘাস কাটবেন, সব ভালোভাবে। ধান কাটার মেশিন আমাদের এখান থেকে মাত্র ৮,৫০০ টাকা থেকে শুরু, যেটা অন্য কোথাও পাবেন না বাংলাদেশ। সবে মাত্র ধান বপন করেছেন, ধান কাটার সময় কিন্তু মেশিনের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। আমাদের ব্র্যান্ডের সকল মেশিন নিলেই পাচ্ছেন 1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের ব্র্যান্ডের মেশিনগুলো নিলে আপনি পাচ্ছেন 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি। ধান কাটার এই মেশিন নিয়ে কৃষকদের নেই কোনো টেনশন, কারণ আমরা দিচ্ছি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা কিন্তু এই লাইনে নতুন না, সুনামের সঙ্গে 2 পুরুষ যাবত আমরা এই ব্যবসা করছি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
এই তো, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ধান রোপণ তো শেষ, ধান তো কাটতে হবে,
ধানের বপন শেষ, এখন শুধু ধান কাটবে আর কাটার জন্য মেশিনগুলো কিনে নিয়ে যাবেন।
কাটার জন্য। এখন কি ভাই দাম কম নাকি এখন দাম বেশি ভাই?
জি, এখন মেশিনের দাম একদম সস্তা হয়ে যাচ্ছে, কিন্তু যখন ধান কাটার সিজন আসবে তখন মেশিনের দাম হয়ে যাবে আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া। মানে এখন যদি ধান কাটা মেশিনগুলো নিতে চায় তাহলে কিন্তু একদম অল্প দামের মধ্যে বিভিন্ন প্রকার মেশিন পেয়ে যাবে,
একদম সীমিত প্রাইসের ভিতরে, একদম বর্তমানে স্টক অ্যাভেলেবেল, যে যেভাবে চান সেভাবেই পাবেন মন মতন।
স্টক অ্যাভেলেবেল। আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু আমরা ধান কাটা মেশিনগুলো দেখবো। শুধুমাত্র ধান কাটা না, এই আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু 4টা 5টা কাজ হয়। ভাই এক একটা মেশিনে কি কি কাজ হয়?
এক একটা মেশিন দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, গম কাটতে পারবেন, ভুট্টা কাটতে পারবেন, মাটি নিয়ে যেতে পারবেন, আপনার শখের বাগানে সবজি চাষের জন্য আপনি চাষ করতে পারবেন। এর পাশাপাশি জঙ্গল, পুকুরের জঙ্গল থেকে শুরু করে সব করতে পারবেন। ছোটখাটো পুকুর বা নদীর আপনি সেচও করতে পারবেন।
মানে হচ্ছে এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, শুধু একটা মেশিন না, অলরাউন্ডার একটা মেশিন, সব ধরনের প্রায় কাজ আপনি একটা মেশিন নিলে করতে পারবেন।
জি,
এছাড়াও কিন্তু ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা মেশিন, আমরা ভাই বাজারে হন্ডা বলেন, মিৎসুবিশি বলেন, ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড আমরা বিক্রি করি না। আমরা বাংলাদেশে আমাদের পণ্য হিসেবে আমরা শুধুমাত্র TANGAIL LAWN MOWER HOUSE দেখতে পাচ্ছেন, এখানে ব্র্যান্ডিং করা, এখানে প্রত্যেকটা মেশিনে আমাদের ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা আমাদের ব্র্যান্ড। আমরা শুধুমাত্র আমাদের ব্র্যান্ডগুলো আপনাদেরকে দিতে যাচ্ছি, যাতে আপনারা কৃষক ভাইরা যাতে অনেক স্বাচ্ছন্দ্যভাবে মেশিনের সার্ভিস নিয়ে, মেশিনের সুযোগ সুবিধা যাতে আপনারা গ্রহণ করতে পারেন, মেরামত নিয়ে যাতে টেনশন করতে না হয়।
আচ্ছা, এতে আপনার 1 বছরে থাকবে
1 বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ইঞ্জিনের যাবতীয় যা হবে সব আমার রিস্ক, আপনার এক টাকাও লাগবে না, আপনার এক টাকাও লাগবে না।
আপনার রেট 1 টাকাও লাগবে না। আর 5 বছরে থাকবে Service warranty.
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই আমি একটা মেশিন নিলাম, একটা মেশিনের সাথে আমি কি কি পাবো?
একটা আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে আপনি পাচ্ছেন একটি ধান কাটার ব্লেড পাচ্ছেন 80 দাঁতের, এখানে খুলে দেখাই, এখানে প্রত্যেকটা 1 2 করে যদি গুনেন এখানে দেখবেন পুরো 80টা দাঁত আছে, এখানে 80 দাঁতের একটি ব্লেড পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যদি আপনার ব্লেডে যদি দাঁতের সংখ্যা বেশি হয় তাহলে আপনার ধান কাটার সময় বাঁধবে না, আর ইজিলি কাটতে পারবেন।
জি, বাঁধবে না, ইজিলি আপনি কাটতে পারবেন। জি, এর সাথে পাবেন একটি বুস্টার, আর এই দুইটা ব্লেডের থেকে যে কোনো একটি ব্লেড আপনি নিতে পারবেন।
বুস্টার যেটা আগাছা,
এই অপশনটা আমরা রেখেছি, শুধুমাত্র আমরা রাখছি এই অপশনটা, আপনার চয়েস মতো দুইটার ভিতরে যে কোনো একটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
জি, আর হ্যান্ডেল তো থাকছেই, ধান কাটার সেটআপ তো থাকছেই সাথে।
আচ্ছা, হ্যান্ডেল তো সাথে থাকছেই, ধান কাটার সাথে তো থাকছেই।
জি
একটা মেশিনের সাথে এত কিছু আপনি ফ্রি পেয়ে যাবেন। ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু মেশিনের কালেকশন?
জি, আমাদের মেশিন সর্বনিম্ন ৮,৫০০ টাকা থেকে শুরু, মাত্র ৮,৫০০ টাকা থেকে শুরু।
মাত্র ৮,৫০০ থেকে। তো চলুন ভাই ৮,০০০ থেকে শুরু করি। কোনটা ৮,০০০ ভাই?
৮,৫০০, মাত্র ৮,৫০০।
মাত্র ৮,৫০০। এটা হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
টু স্ট্রোকের মেশিন মাত্র ৮,৫০০, 32 সিসি,
32 ফুয়েল ক্যাপাসিটি কতটুকু?
ফুয়েল ক্যাপাসিটি 1 লিটার।
1 লিটার। 1 লিটারে কত সময়?
1 লিটার দিয়ে হচ্ছে গিয়ে আপনি প্রায় 3 থেকে 4 বিঘার উপরে ধান কাটতে পারবেন।
3 থেকে 4 বিঘা।
জি, 1 লিটারে
মানে 1 লিটারে হচ্ছে 1 লিটার খরচে 3 থেকে 4 বিঘা। আপনি কৃষক ভাইরা চিন্তা করেন, যদি আপনি নিজেরা শ্রমিক দিয়ে যদি আপনি ধান কাটতে চান 3-4 বিঘা কত টাকা খরচ হবে, আর আপনি 3-4 বিঘার ধান কাটতে পারবেন 1 লিটার তেল দিয়ে যদি আপনি এই মেশিনটা নিতেন, মাত্র ৮,৫০০ টাকা।
3 থেকে 4 বিঘা। জি, মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা,
এই অফারটা শুধু স্বল্প সময়ের জন্য, স্বল্প সময়ের জন্য মাত্র ৮,৫০০।
শুধু স্বল্প সময়ের জন্য। জি, এরপর আমরা টু স্ট্রোকের এটার আপডেট মডেলটা দেখাচ্ছি 52 সিসির।
এরপরে দেখবো আমরা কোন কালেকশনটা? 52 সিসি।
জি, এটা টু স্ট্রোকের 52 সিসি, 52 সিসি।
আচ্ছা, টু স্ট্রোকের এটা হচ্ছে 52 সিসি। টু স্ট্রোকের মধ্যে আপনি এটা পাবেন 52 সিসি। এটার কেমন প্রাইস পড়বে?
এটার প্রাইস পড়বে ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
জি,
এটার সাথেও যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
প্রয়োজন সব সেম। জি, এরপরে আমরা দেখা যাচ্ছি এর থেকে একটু হাই কোয়ালিটি, যারা কোরিয়ান মেশিন নিতে চান, আমরা ফার্স্ট এখান থেকে শুরু করি।
এরপরে দেখবো কোনটা ভাই?
এই মেশিনটার এখানে দেখবেন মেড ইন কোরিয়া খোদাই করা লেখা আছে, দেখেন।
একদম মেশিনের গায়ে খোদাই করে লেখা আছে।
জি জি, এখানে মেশিনের গায়ে খোদাই করা লেখা আছে। যারা এটা আমরা প্রেফার করবো না, যারা আপনারা কোরিয়ান মেশিন নিতে চান, ভালো মেশিন নিতে চান, এটা আপনারা নিতে পারেন। মেশিন ইঞ্জিন গ্যারান্টি আমাদের, ওয়ারেন্টি আমাদের।
আচ্ছা,
যারা কোরিয়ান মেশিন খুঁজছেন তারা এই মেশিনটা নিতে পারেন। মেশিনের দাম পড়বে মাত্র ১২,৫০০ টাকা, মাত্র ১২,৫০০।
মাত্র ১২,৫০০। মাত্র ১২,৫০০ টাকায় চমৎকার মেশিনটি কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি
এর ইয়ে হচ্ছে আপনার উপরে দেখা গেছে আপনার ফুয়েলের ট্যাঙ্ক দেওয়া থাকবে।
জি, এটা 32 সিসি টু স্ট্রোকের মেশিন।
এটা 32 টু টাকা। আপনার 1 লিটারে কতটুকু ধান কাটতে পারবে?
এটা 1 লিটারের ধান কাটতে পারবেন 2 থেকে 2.5 বিঘা।
2 থেকে 2.5 বিঘা।
জি,
2 থেকে 2.5 বিঘা জমির ধান কাটতে পারবেন এই মেশিনটা নিলে। এরপরে দেখবো আমরা কোন কালেকশনটা ভাই?
এরপর আমরা এই কালেকশনটা দেখাচ্ছি, ওটার আপডেট মডেল হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে 52 সিসির ইঞ্জিন, দেখে বুঝতে পারতেছেন কত বড় ইঞ্জিন, ভারী ইঞ্জিন।
একটু ভারী ভারী ইঞ্জিনের মধ্যে, ভারী ইঞ্জিনের মধ্যে।
জি, আর এটা ওজন একদম হালকা, যে কোনো মানুষ ক্যারি করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ভারী বলতে একটু মজবুত ইঞ্জিন যেটাকে বোঝায়, একটু মজবুত ইঞ্জিনের মধ্যে।
জি, মজবুত ইঞ্জিন।
এটার ভাই ফুয়েল ক্যাপাসিটি কতটুকু?
এটা ফুয়েল ক্যাপাসিটি 1 লিটার।
1 লিটার। 1 লিটারে 52 সিসি।
এটা টু স্ট্রোকের 52 সিসির একটি মেশিন। জি,
52 ভাই, 52 সিসি আমি কেমনে বুঝবো ভাই?
এটা 52 সিসি, এটা আমাদের ক্যাটালগে লেখা থাকবে।
ক্যাটালগে লেখা থাকবে।
জি,
ওকে, এটা 52 সিসি ক্যাটালগে দেবে। এর প্রাইসটা কেমন থাকবে?
এর প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে রাখছি আমরা মাত্র ১৮,৫০০ টাকা। যেহেতু কোরিয়ান মেশিন, যে কারণে এগুলোর প্রাইস বেশি।
মাত্র ১৮,৫০০ টাকায় আপনি এই মেশিনটি নিতে পারবেন।
জি, আর আপনারা যারা কৃষক ভাইরা আছেন, যারা হচ্ছে কি কষ্টের টাকা দিয়ে কিনতে চান, আমি বলবো এই সেই মেশিন না নিয়ে আপনারা এই মেশিনটা কিনবেন।
ওকে, আচ্ছা ভাই, এই মেশিনটা কেন কিনবো আমি?
জি, এই মেশিনটা কেন কিনবেন আমি বলি, এই মেশিনটা নিয়ে অনেক ব্যাড রেকর্ড আছে, অনেক গুড রেকর্ডও আছে। ব্যাড রেকর্ড গুলো আমি আগে বলি।
আচ্ছা,
এই মেশিনগুলো হাজারো কপি আছে মার্কেটে, হাজারো কপি আছে, কিন্তু আমাদের কাছে যে কপিটা আছে, আমরা এই কারণে বলে দিই কাস্টমারদের আবার, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনার কোনো টেনশন নাই।
হাজারো কপি আছে আপনাদের ব্র্যান্ড।
হন্ডা আমরা বলবো না, হন্ডা বলবো না, মিস্টু বেশি মাল এটা নিবেন, টাকা আমাদের দিবেন, সার্ভিস আমাদের কাছ থেকে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ইঞ্জিন নিয়ে আপনার এক টাকা টেনশন করতে হবে না, ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন করতে হবে না। মাল আইন আমাদের এখানে রেখে যাবেন, 3 দিনের ভেতরে মেশিন ঠিক করে আপনার বাড়ি পৌঁছে যাবো।
একদম বাড়ি আপনার বাসায় পৌঁছে যাবে, বাসায় পৌঁছে যাবে।
একদম বাড়ি পৌঁছে দেবে। জি,
গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনার একদম কোনো টেনশনই করতে হবে না।
একদম কোনো টেনশনই নাই।
আচ্ছা, এটা হচ্ছে কত সিসি?
এটা হচ্ছে গিয়ে 4 স্টকের, যদি কেউ 32 সিসি নেন 32 সিসি 12,500 টাকা পড়বে। আর কেউ যদি 52 সিসি নিতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে হবে অথবা আমাদের দোকানে এসে ভিজিট করে দেখতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের ঠিক পেছন সাইডটায়।
আচ্ছা,
আর এর থেকেও যদি কেউ ভালো হেভি কোয়ালিটি মেশিন খুঁজি তাহলে আমাদের পেছনে দেখবেন একটি মেশিন রাখা আছে, এর প্রাইস পড়বে 22,500 টাকা।
তো 22,500 টাকা, নিজস্ব ব্র্যান্ড।
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আপনি চাইলে একটু দেখে দিতে পারেন।
এছাড়াও ভাইদের কাছে কিন্তু অন্যান্য মেশিন রয়েছে, যেমন পানি সেচের জন্য পাম্প রয়েছে, এছাড়া আপনার ঘাস কাটা মেশিন রয়েছে, আপনার ডিজিটাল যে করাত রয়েছে, অনেক অনেক ধরনের কিন্তু মেশিন রয়েছে, মশা মারার যে ফগার রয়েছে, আপনার হ্যান্ড
জি, ফগার মেশিন রয়েছে, কীটনাশক ছেটানোর স্প্রে মেশিন রয়েছে।
স্প্রে রয়েছে, আপনার অ্যানালগ রয়েছে, ডিজিটাল রয়েছে। এছাড়াও কিন্তু মশা মারার জন্য প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা মেশিনারিজ নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে সরাসরি ভাইয়ের বলা ঠিকানায়। তো ভাই, আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।